আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেন আমার খাওয়া দাওয়ার ভিডিও, এই জন্য আজকে সারাদিন কি কি খেয়েছি সেটাই শেয়ার করব আপনাদের সাথে। ফার্স্টে হচ্ছে সকালে ছিল খিচুড়ি, ডিম ভাজি আর হচ্ছে আমের আচার। এই আচারটা আমার অনেক বেশি পছন্দের। আমি অল্প একটু ঘিও নিয়ে নিয়েছিলাম, এটা কিন্তু আমার অনেক পছন্দের একটি খাবার। এরপরে হচ্ছে লেবু খেয়েছিলাম, এই লেবুগুলো হচ্ছে বাড়ি থেকে আনা, লেবুগুলো অনেক বেশি মজা ছিল। তারপরে খেয়েছিলাম ঠান্ডা ঠান্ডা এই জুস। যে গরম পড়েছে ঢাকাতে, মানে অসহ্য রকমের গরম, যার কারণে সবসময় ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করে। দুপুরের মেনুতে ছিল সবজি, করলা ভাজি, মুরগি মাংস। কিন্তু ওই যে আমার খিচুড়ি পছন্দ, এই জন্য ভাবলাম যে মুরগি মাংস দিয়ে খিচুড়িটাই খাই, সাদা ভাত আর না খাই। ফার্স্টে হচ্ছে মরিচ দিয়ে খেলাম, এরপরে হচ্ছে চিকেন দিয়ে খিচুড়িটা খেলাম। তোমরা কারা হচ্ছে খিচুড়ি মাংস পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। বিকেলের দিকে হচ্ছে মালটা, দুধ চা এগুলো খাইলাম। এরপরে হচ্ছে সবথেকে মজাদার পার্ট হচ্ছে বাসায় বানানো চটপটি। আমাদের বাসায় সবাই বাইরের থেকে বাসায় বানানো চটপটিটা বেশি পছন্দ করে। তোমরা যদি ফুল রেসিপি চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমি রেসিপিটা শেয়ার করব। এদিকে হচ্ছে আপু সবার জন্য চটপটি বানাচ্ছিল, তো ওইটাই আমরা এনজয় করছিলাম। আর চটপটিতে ঝাল অনেক বেশি পরিমাণে খেতে আমরা সবাই বেশি পছন্দ করি। এরপরে হচ্ছে চটপটি মশলা, নিমকি যা যা লাগে সব কিছু দিয়ে দিলাম। এখন এটা আমরা খুব মজা করে খাবো। এটাই ছিল আজকের ভিডিও। I hope তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করবে। আল্লাহ হাফেজ।